আসলাম বন্ধুরা। তো কে কোথা থেকে দেখছো একটু লাইভে জয়েন্ট হবে আর কমেন্ট করবে। তো ভীষণ কিন্তু ঠান্ডা পড়েছে, দেখো ঠান্ডা লাগছে, তো চাদর গায়ে দেইনি। তো কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো বন্ধুরা, একটু কমেন্ট করো। তো এখানে অনেক দিন আমি ভিডিও দিচ্ছি না, তো ভিডিও দেওয়া হচ্ছে না এই চ্যানেলটাতে, একটু অসুবিধার কারণে আমি ভিডিও দিতে পারছি না এখানে বন্ধুরা। তোমরা একটু জয়েন্ট হবে লাইভে। তো কে কোথা থেকে কেউ দেখছো না বন্ধুরা, একটু জয়েন্ট হও, তারপরে বলছি। তো কেউ নেই, একটু সবাই একটু আসো লাইভে, একটু জয়েন্ট হও। তো অনেকদিন পর আসলাম লাইভে। তো কে দেখছো বন্ধু একটু কমেন্ট করো। হ্যাঁ একটু লাইক করো বন্ধুরা, একটু লাইক করো যারা দেখছো, একটু লাইক করে যেও। হ্যাঁ হ্যাঁ একটু লাইক করো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো আর কমেন্ট করো। তো অনেকদিন পর আসলাম, লাইক ডান। কি করছো? এই যে লাইভে আসলাম, অনেকদিন আসা হয়নি।
করুণা মণ্ডল, তো কী করছো? তো একটু কমেন্ট করো সবাই আর লাইক করো বন্ধুরা। তো অনেকদিন পর আসলাম লাইভে, তো সেরকম একটা আসা হয় না যদিও বা। হাই বৌদি, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা, ঠান্ডা তো ভীষণ পড়েছে বল, ঠান্ডা কিন্তু ধীরে ধীরে বেশ ভালোই ঠান্ডা পড়ছে। একান্ত আপন দাদা হাই, কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? তো আমাদের এই কলকাতার সাইডেও কিন্তু ঠান্ডা পড়েছে, তো সেরকম একটা ঠান্ডা, এখানেও ভীষণ ঠান্ডা। আমি সায়ন দাস, আমার বাড়ি কলকাতায়। তোমার খুব মিষ্টি লাগছে। আচ্ছা সায়ন দাস, ধন্যবাদ। কেমন আছো অর্পিতা? ভালো আছি, তুমি কেমন আছো দিদি? তো कौन हो कैसे কি? তো হাই বৌদি, কেমন আছো? ভালো আছি, ভালো আছি। তোমরা কেমন আছো সেটা বলো, তোমরা ভালো? আমি ভালো আছি বৌদি। আচ্ছা, তো আমাদের এই কলকাতার সাইডেও কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে। তো আর কি। তো গ্রামের সাইডগুলো দেখবে আরও বেশি কিন্তু ঠান্ডা না। দিদি কেমন আছো? তো ভালো আছি, তোমরা কেমন আছো? জয় শ্রীকৃষ্ণ।
তো অনেক দিন পর আসা হলো আমার এই মানে লাইভে। তো অনেক দিন আসি না, মাঝে মাঝে গ্যাপ চলে যায়, আসা হয় না। তো অনেক ব্যস্ত থাকলে একটু আসা হয় না। তো মেয়েদের এই সময়টা না, মেয়েদের পরীক্ষা গেল, যার জন্য কিন্তু আসতে পারিনি। তো ওদেরকেও তো সময় দিতে হবে, ওদেরকে আগে গুছিয়ে তারপরে কিন্তু আমি আমার এই মানে ভিডিও যার একটু যদি বাংলায় কমেন্ট করতেন ভালো হতো পড়তে, ইংলিশে তো পড়তে পড়তে আমি অত ইংলিশে অভ্যস্ত নয়, হিন্দি অভ্যস্ত নয়, কারণ অত পড়তে পড়তে চলে যাচ্ছে। একটু বাংলা হলে খুব তাড়াতাড়ি মানে পড়তে পারতাম। একটু বাংলায় কমেন্ট করবে যারা দেখছো, তো ভালো হতো। Like done, ওকে। আচ্ছা ঠান্ডায় জয় শ্রী কৃষ্ণ রাধে। হ্যাঁ জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। কেমন আছেন আপনি? জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। খুব ভালো একটা রাধে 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 রাধে। Like done. তো সবাই আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওগুলো দেখো, সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে বন্ধুরা। ভালো আছি বনু, রাধে রাধে, thank you. হ্যাঁ দাঁড়াও এক সেকেন্ড। তো এই যে একটা পার্সেল এসেছিলো, তো এটাকে আনতে গেলাম, বাইরে ডাকছিল। হরে কৃষ্ণ রাধে রাধে। তোমার বাড়ি কোথায় বনু? তো আমার বাড়ি ঠাকুরপুকুর, কলকাতা যে বেহালা নাম শুনেছেন? তো বেহালা, তারপরের স্টপেজ ঠাকুরপুকুর, আমার বাড়ি ঠাকুরপুকুর। তো এটার মধ্যে কি আছে জানি না, হয়তো বরের কিছু কাজের জিনিস হবে, রেখে দিই, এটা আমি আর খুলবো না। বাপরে বাপ, ভাই বাইরে গেছি, ঠান্ডা লাগছে। তো কলকাতায় কোথায়? কলকাতায় বেহালা, বেহালা নাম শুনেছেন? বেহালা, বেহালাতে, হ্যাঁ।
তো আপনার বাড়ি কোথায় একটু একটু বললে ভালো হতো। আপনি কোথা থেকে বলছেন দাদা? তো কে কোথা থেকে দেখছো লাইভটা একটু জয়েন্ট হবে আর একটু কমেন্ট করবে বন্ধুরা। যত সন্ধ্যা হচ্ছে, রাত হচ্ছে, ঠান্ডা কিন্তু পড়ছে, বেশ ভালোই ঠান্ডা পড়েছে আমাদের এদিকে। তো একটু জয়েন্ট হবে, একটু সবাই জয়েন্ট করবে। তো কোথায় গেলে সব, কোথায় গেলে? হ্যাঁ বনু, তোমার মতো আমার একটা বনু আছে কলকাতায় বেহালাতে, ঠাকুরপুকুর। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেহালা ঠাকুরপুকুর, এখানে একটা বনু আছে তাই বলছি। তো আপনাদের আসা হয় এদিকটাতে? আসলে ঘুরে যাবেন আমার বাড়ি থেকে। এক সেকেন্ড, এক সেকেন্ড, একটু ফোন এসছে। হ্যাঁ বনু, তোমার মতো। ওর নাম প্রিয়া, এখনও বিয়ে হয়নি, মেয়ে খুঁজে পাই নাই, ঠান্ডা কি হয়। আমি কেমন আছেন আপু দিদি ভাই? তোমার মতো লাগে। তো দেখো বন্ধুরা, যেটা বলছিলাম, দুটো ফুল, তো দেখো কি দিয়ে গেছে, এইগুলো আমার বড়, এটা বোধহয় রিটার্ন করবে আবার এসে, তো এখন নেই। তো যা অর্ডার করেছিল সেটা আমার বারবার। এই দেখো কি এসছে।
এই দেখো লতা পাতা দিয়ে গেছে দুটো। এইগুলো কিন্তু আমার বর একদম অর্ডার করেনি, কি দিয়ে গেছে বাবা। এই যে একটা টপের মধ্যে এই যে ফুল দেবে, দুটো তিনটে পাঁচটায়, বাবা কি সব গেছে। এটা কি করবো, এটা কোথায় রাখবো? কোন আঠা টাইপের এরকম একদম বাজে জিনিস দিয়ে গেছে। দেখো বন্ধুরা, এটা কোনো সিস্টেম নেই এর, কোনো সুন্দরই নেই, সিস্টেম নেই, কোনো মাথায় এই যে এরকম কটা লতা পাতা গিয়ে এই যে ফাঁকা, দেখো কোনো ফুল টুল কিছু নেই, কলি ফলি এই যেরকম ফাঁকা। সেই ওই তেলাকচু শাক হয় না, সেই তেলাকচু শাকের মতো দেখো এরকম, কি কোনো ধরার কিছু নেই। তো কি দুটো ফুলের ফুলদানি মানে গাছ থাকে না প্লাস্টিকের টাইপের, তো ওরকম। কেমন আছো? ভালো আছি গো। তো ওই ধরনের কিছু আমার বর অর্ডার করেছিল প্লাস্টিকের টাইপের, তো আমি এনেছি, ওখানে রয়েছে আমার টিভির সামনে, তো তোমাদেরকে একটু দেখাচ্ছি তারা ওই জিনিসটা। তো দেখো বন্ধুরা, এই যে জিনিসটা দেখতে পাচ্ছ, এই ধরনের কিছু আমার বর অর্ডার করেছিল, আর ওই জিনিসটা কিন্তু খুব সুন্দর লাগছে। তো ওখানেও একটা রয়েছে এই যে, তো এরকম টাইপের আমার বর অর্ডার করেছিল, আর দিয়ে গেল কি জিনিস দেখো। তো এটা কিন্তু একদম করেন না, আর এটা কোনো আগা মাথায় দেখতে পাচ্ছি না, এই যে এটা কোথায় কি লাগাবো। তো এরকম দুখানা এসছে। তো এক অর্ডার মিশোটা না, এই মিশোতে অর্ডার করলে আমি দেখেছি। হ্যাঁ অর্পিতা, হ্যাঁ কেমন আছো? ভালো আছি। তো এই মিশো অর্ডার করলে আমরা মিশো থেকে করি না কিছু, সেরকম একটা ওখান থেকে কিছু অর্ডার করা হয় না। তো যা অর্ডার করি এক ভুল ভাল দিয়ে যাবে, মানে ঠিকঠাক বা হয় না ঠিকঠাক আমাদের। তো আমরা ফ্লিপকার্ট থেকেই বেশি অর্ডার করি, তো আমাদের প্রচুর জিনিস রয়েছে ঘরে, অনেক দামি দামি ইলেকট্রিকের জিনিসও আমরা ফ্লিপকার্ট থেকে নিই। তো মানে ফ্লিপকার্ট থেকে আমরা নিই, মানে কোনো অসুবিধা হয় না আমাদের, যেরকমটা যেটা অর্ডার করি সেরকমই আসে। কিন্তু মিশোর থেকে আমরা কিছু অর্ডার করলে এইরকম আসবে উল্টো পাল্টা জিনিস।
এটা কাদের কাদের হয় একটু কমেন্ট করো বন্ধুরা। তাদের একটা ছাতা পাতা দিয়ে গেছে, ছাতা পাতা এখন কোথায় লাগাবো কি জানি। এরকম করে যদিও গাছটা রাখি, তা তার এই যে উপরে একটা স্ট্যান্ড বা ঝুড়ির মতো থাকলেও সেটাও হতো, সেরকমও নেই কিছু। দেখো এই যে আমি ছাড়িয়ে ছাড়িয়ে দেখাচ্ছি জিনিসটা, পাতাটা বর্তমানে ভাজা। আর দুটো এস দিয়ে গেছে। বন্ধুরা কে করো কমেন্ট করো। তো আর একটা থেকে উপর থেকে এরকম করে দেবো, ভালো লাগবে দেখতে। টিভি ক্যাবিনেট যে রয়েছে ওইখান থেকে এইখান থেকে এরকম করে পেঁচিয়ে দেবো, কেটে কেটে এগুলো বার করে লাগিয়ে লাগিয়ে নেবো জড়িয়ে। একটা করে ফুল থাকলেও মাথায় ভালো লাগবে। একটা মাত্র বাজে হয়ে গেছে। তো কে কোথা থেকে দেখছো বন্ধুরা একটু কমেন্ট করো, আর সবাই জয়েন করো লাইভটায়। আচ্ছা যেটা বল সেটা আসেনি, সেগুলো আসেনি, একদম ফালতু। যেগুলো অর্ডার করা হয়েছিল সেগুলো আসেইনি। এটার দাম বোধহয় কাগজ মানে কাপ মানে পাতাগুলোও সেরকম মনে হচ্ছে না অরিজিনাল। দেখলে ক্যামেরায় কেমন লাগছে জানি না, তো কাছ থেকে দেখলে মনে হচ্ছে কাপড় কাপড়। কম দামের মধ্যেই আছে, ফেরত না দিলেও অসুবিধা নেই, কোথাও লাগিয়ে নেই। তো এই যে আমার পার্সেল অর্ডার করেছিলাম, এটা তোমরা দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা, যার দাম নিয়েছিল 200 টাকা, 200 টাকা ওরকম টাইপেরই নিয়েছিল মনে হয়, 200 টাকাও নয়। এখানে দেখতে পাচ্ছি না। তো চলো বন্ধুরা, বেশিক্ষণ থাকবো না, সন্ধে হয়ে গেছে, প্রায় 5টা বেজে গেছে। আমার চ্যানেলে যাও, গিয়ে ভিডিওগুলো দেখো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে টাটা টাটা বন্ধুরা, দেখা হচ্ছে একটা পরের আবার লাইভে আসবো বা একটা ভিডিও নিয়ে আসবো। তো টাটা।